বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা সহজ করার আলোচনা চলছে বলে জানিয়েছে দুবাই ও উত্তর আমিরাতের বাংলাদেশ কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। তিনি বলেছেন, বর্তমানে আমিরাতে প্রায় দশ লাখ বাংলাদেশি রয়েছেন, কিন্তু ভিসা পাওয়া কঠিন হয়ে পড়ায় এ সংখ্যা আর বাড়েনি। সংবাদ মাধ্যম খালিজ টাইমসকে গত চব্বিশ এপ্রিল এই কর্মকর্তা বলেন, বাংলাদেশিদের জন্য ভিসা সহজ করতে আমিরাত সরকারের সঙ্গে আলোচনা চলছে। রাশেদুজ্জামান জানিয়েছেন, আমিরাতে বসবাসরত বাংলাদেশিদের জন্য কনসুলার পরিষেবায় বেশ কয়েকটি নতুন বিষয় যুক্ত করা হয়েছে। সপ্তাহে তিন দিন শুক্র, শনি ও রবিবার আমিরাতের বিভিন্ন জায়গায় বিশেষ কনসুলার সেবা দেওয়া হয়। অন্যান্য প্রদেশগুলোতেও অনস্পট কনসুলার সেবা চলমান। এর সঙ্গে কর্মীরা যাতে দালালদের খপ্পরে না পড়েন এজন্য কনসুলেটের ভেতর হেল্প ডেস্ক খোলা হয়েছে। এছাড়া বাংলাদেশ ও আমিরাতের অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি নিয়েও আলোচনা চলছে বলে জানিয়েছে এই সরকারি কর্মকর্তা। তবে আলোচনাটি এই মুহূর্তে প্রাথমিক অবস্থায় রয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।